বলছিলাম যে আল্লাহর হক হচ্ছে তার এবাদত করতে হবে, আর এবাদত প্রথম ফরজটা ঠিক করতে হবে। ফরজ ঠিক করে তারপরে তখন সুন্নত, তারপরে মুস্তাহাব, তারপরে নফল করেন। আর তার সাথে যেন শিরক না করা হয়, বড় শিরক হোক ছোট শিরক হোক, বরং বিদাত গুলো এক ধরনের শিরক। কারণ যারা বিদাত নতুন নতুন কাজ করে তারা আল্লাহর দিন নয়, অথচ আল্লাহর দিন হিসাবে পালন করে, সংযোজন হইল। আল্লাহর সাথে শিরক না হইলেও রেসালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তো শরীক করা হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেমন ভাবে মানতে হয় ওইভাবে আপনি মুরব্বী হুজুরে কিবলার কথা মানছেন, এটা শিরকের রিসালাত হইল না? হ্যাঁ, একাধিক রসুল হয়ে গেল না? এই কথাগুলি বুঝার চেষ্টা করবেন। তো পূর্ণরূপে শিরক বিদাত মুক্ত হইতে হবে, আর আল্লাহর ইবাদত করতে হবে। আমি শিরিক করি না, বেদাত করি না, আমিও শবে বরাত শবে মেরাজ ওইসব বিশ্বাস করি না, আর নামাজ পড়ি না, এইরকম মুসলিম হলে কাজ হবে না। অনেক সহি আকীদার দাবিদার এইরকম মুসলিম আছেন, এই দিয়ে কখনো মুক্তি পাবেন না। এবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের করতে হবে। এবাদত কথাটি এসছে সেজন্য বললাম। এবাদত হবে একমাত্র কার? আল্লাহর। আর এবাদত হবে একমাত্র রসুলের তরিকায়। এই কথাতে আমি আছি। জি হ্যাঁ, তো এবাদত যেন আপনার ফরজগুলি ঠিক থাকে। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজতের তৌফিক দান করেন, ফরজ যাকাতের হেফাজতের আল্লাহ পাক তৌফিক দান করেন, ফরজ সিয়ামের হেফাজতের আল্লাহ পাক তৌফিক দান করেন, ফরজ হজ তাড়াতাড়ি আদায় করা আল্লাহ পাক তৌফিক দান করেন। আমরা যারা এখানে এসেছি সৌদি আরবে, সকলকে আল্লাহ পাক যেন হজ নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। কারণ সকলের হজ ফরজ। যারা সৌদি আরবে পৌঁছে গেছে তারা বিনা হজে যদি দেশে চলে যায় তা আল্লাহ পাকের কাছে ধরা খেয়ে যাবে। অনেকে আছে দশ দশ বছর বিশ বছর এখানে থাকে, আশ্চর্য, আমি বিশ্বাসই করতে পারি বলছে এখনো ফরজ হজ আদায় করিনি। যেই সময় পাঁচশো টাকায় হজ করা যেত সেই সময় সৌদি আরবে কদম রেখেছে, আজকে পাঁচ হাজারও হজ হয় না। বদনসিব হতভাগা, পাঁচশো সাতশো টাকা দিয়ে শুধু গেলেই কাজ হয়ে যেত। হ্যাঁ, ওখানে গেলে ফ্রি খাবার পাওয়া যায়, ফ্রি খাবার বিতরণ হচ্ছে। রাস্তা খরচ করে যেতে এখান থেকে হয়তো একশো টাকা খরচ হইতো না। যেই সময় কোনো বাধা নিষেধ ছিল না, যেখানে পারো হ্যাঁ হজ করে দাও বসে। সেই সময় সৌদি আরব এসেছে, কিন্তু বাড়ি করেছে, শহরে জায়গা রেখেছে, হ্যাঁ এই করেছে সেই করেছে, দুনিয়া করেছে, কিন্তু দিনের হেফাজত করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম রিজিকে বরকত দেবেন না যে আপনি হ্যাঁ গ্রাম থেকে টাউনে উঠে এসেছেন, টাউন থেকে সিটিতে উঠে এসেছেন, আর আপনি অনেক জমি জায়গা রেখেছেন, এতে বরকত দেবে না। এই ফাজিল্লাহ ইয়া ফাজল, আল্লাহর হেফাজত করো, আল্লাহর দিনের হেফাজত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিকার হকের হেফাজত করো, তাহলে আল্লাহ পাক তোমার সার্বিক জীবনের হেফাজত করবেন।